জীবনে যখন মানুষ বারবার একই জায়গায় হোঁচট খেতে খেতে ক্লান্ত হয়ে পড়ে, তখন মনে হয় চারপাশের সব দরজা যেন বন্ধ হয়ে গেছে। ঠিক সেই সময়েই এক অদৃশ্য শক্তি কানে ফিসফিস করে বলে, যদি পথ হারাও, শ্রীকৃষ্ণেরাই বাণী শোনো, তবেই নিজের আলো খুঁজে পাবে। এই সত্য থেকেই আজকের যাত্রার শুরু, একটি এমন যাত্রা যেখানে সব ব্যর্থতার মাঝেও নতুন করে দাঁড়িয়ে ওঠার সাহস শিখিয়ে দেবে শ্রীকৃষ্ণের অমৃতবাণী। এই বাণীগুলো শুধু ধর্মীয় কথামালা নয়, এরা মানুষের মনের গভীরতম ব্যথা বুঝে তার উপর স্নেহের হাত রাখে এবং বলে, চেষ্টা চালিয়ে যাও, বিশ্বাস রাখো, তুমি পারবে। এই কথাগুলি আজ তোমাকে নতুন আলো দেখাবে। আজকের আধ্যাত্মিক যাত্রা শুরু হচ্ছে তোমার প্রিয় চ্যানেল ভক্তির পথের মাধ্যমে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন মানুষ বারবার অসফল হয়, কোথায় ভুল করে এবং শ্রীকৃষ্ণের কোন কোন বাণী সেই ব্যর্থতার দেয়াল ভেঙে সাফল্যের পথে এগিয়ে যেতে সাহায্য করে। পুরো ভিডিওটি থাকবে চারটি বড় অংশে। প্রতিটি অংশই হবে মানসিক পরিবর্তনের এক একটি ধাপ, আর প্রতিটি ধাপ শেষে তুমি বুঝতে পারবে তোমার ভেতরে কিভাবে ধীরে ধীরে পরিবর্তন আসছে। প্রথম ভাগে থাকবে সেই অদৃশ্য টানাপড়েনের কথা যা মানুষের মনকে বারবার পিছিয়ে দেয়। আমরা চেষ্টা করব বুঝতে কেন চেষ্টা করেও ব্যর্থ হই, কেন ইচ্ছে থাকলেও শক্তি পাই না, কেন একটু এগোলেই কোনো না কোনো বাধা এসে সব গুলিয়ে দেয়। ঠিক এখান থেকেই শুরু হবে মানুষের মনের বাস্তবতা বোঝার যাত্রা। শুরুটা হয় সেই প্রশ্ন থেকে, আমি যত চেষ্টা করি কেন সফল হতে পারি না? মানুষ কখনো বুঝতে পারে না তার ব্যর্থতার আসল শত্রু বাইরের দুনিয়া নয়, নিজের মন। মনের ওঠানামা, ভয়, তাড়া, অধৈর্য আর দোলাচল মানুষকে বারবার পিছিয়ে দেয়। শ্রীকৃষ্ণ বলেছিলেন, মানুষের সবচেয়ে বড় যুদ্ধ বাইরের ময়দানে নয়, নিজের ভিতরে হয়। কেউ বাইরে যুদ্ধে জেতে, আবার কেউ নিজের ভিতরের যুদ্ধে হেরে যায়। যারা ভিতরের লড়াইটা জিতে নিতে পারে তারাই বাইরের দুনিয়াতেও জিতে যায়, আর যারা ভিতরে হেরে যায় তারা বাইরে কিছুই জিততে পারে না। জীবনের কঠিনতম যুদ্ধ সবসময় অদৃশ্যভাবে মনের গভীরে লড়াই হয়। মানুষ যখন দেখে তার পরিশ্রমের ফল আসছে না, তখন তার ভিতরে জন্ম নেয় চারটি দানব: দুঃখ, অস্থিরতা, হতাশা আর আত্মবিশ্বাসহীনতা। দুঃখ মনকে ভারী করে, অস্থিরতা মনকে হতাশ দেয়, হতাশা মনকে অন্ধকারে ঢেলে দেয়, আর আত্মবিশ্বাসহীনতা মানুষকে তার সম্ভাবনার নিচে নামিয়ে আনে। তাই মানুষ চাইলেও সফল হতে পারে না। শ্রীকৃষ্ণের বাণী এই চারটে বিষকে কাটিয়ে মানুষকে নতুন আলো দেখায়। তিনি কখনো বলেননি সাফল্য রাতারাতি আসবে। তিনি বলেছেন, প্রকৃত সাফল্য তারাই পায় যারা নিজের অন্তরের শক্তিকে জাগিয়ে তোলে। আর এই শক্তি জাগাতে লাগে পরিষ্কার মন, দৃঢ় ইচ্ছা, ধৈর্য এবং গভীর বিশ্বাস। অনেকেই এই চারটে জিনিস জানে, কিন্তু খুব কম মানুষই জীবনে তা ধরে রাখতে পারে, আর সেই কারণেই তারা বারবার পিছিয়ে পড়ে। মানুষের সবচেয়ে বড় সমস্যা হলো সে নিজের মনকে বিশ্বাস করতে শেখে না।
মন শক্তিশালী হলে মানুষ অসাধারণ দৃঢ় হয়ে ওঠে, কিন্তু মন দুর্বল হলে সুযোগ সামনে থাকলেও মানুষটা ধরতে পারে না। ঠিক এখানেই শ্রীকৃষ্ণ বলেন, মন যদি স্থির থাকে, উদ্দেশ্য যদি পরিষ্কার থাকে এবং ইচ্ছা যদি অটল থাকে, তাহলে মানুষ যা চায় তাই অর্জন করতে পারে। মানুষের ভেতরের শক্তি পৃথিবীর কোনো বাহ্যিক শক্তির চেয়ে কম নয়। মানুষ মনে করে সফল হতে হলে সবকিছু নিখুঁতভাবে জানতে হবে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, নিখুঁত জ্ঞান নয়, নিখুঁত মনই সাফল্যের আসল চাবিকাঠি। জ্ঞান সময়ের সঙ্গে বাড়ে, অভিজ্ঞতাও ধীরে আসে, কিন্তু মন যদি প্রথম থেকেই ভীত এবং পরাজিত হয়, তাহলে জ্ঞান অভিজ্ঞতা কোনোদিন মানুষকে সাফল্যের শিখরে তুলতে পারে না। ভয় হলো মানুষের ভুলের জন্মদাতা। ভয় ভুল করায়, ভয় বিভ্রান্ত করে, ভয় আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং ভয় সিদ্ধান্তকে দুর্বল করে ফেলে। আর সিদ্ধান্ত দুর্বল হলে কাজও দুর্বল হয়, সেখান থেকেই ব্যর্থতা জন্ম নেয়। শ্রীকৃষ্ণের বাণীতে একটি অমোঘ সত্য আছে, যা তুমি ভাবো তুমি তাই হয়ে ওঠো। যদি কেউ সারাদিন মনে মনে ভাবে সে পারবে না, সে হেরে যাবে, তার জীবনে আলো আসবে না, তাহলে বাস্তবেও জীবন সেই দিকেই এগোয়। কারণ মন যে চিন্তা বারবার করে, বাস্তব তার প্রতিচ্ছবি তৈরি করে। আর যে ব্যক্তি নিজের মনের ওপর নিয়ন্ত্রণ স্থাপন করতে পারে, তার সাফল্যকে কেউ থামাতে পারে না। প্রথম অংশে আমরা বুঝলাম, মানুষের সবচেয়ে বড় লড়াই বাইরের নয়, নিজের মন নিয়ে। ব্যর্থতার আসল শত্রু হল ভয়, হতাশা ও আত্মবিশ্বাসহীনতা। মন যদি পরিষ্কার, দৃঢ় ও স্থির হয়, তাহলে সাফল্য আসতেই হবে। শ্রীকৃষ্ণের এই বাণীগুলোই আমাদের জীবনের ভিতকে শক্ত করে তোলে।
এবার আমরা যাব আরও গভীরে, কারণ মানুষের মন শুধু ভয়ে আক্রান্ত হয় না, এটি আক্রান্ত হয় আকাঙ্ক্ষা, আবেগ, আশা, হতাশা, অভিমান, রাগ, ইচ্ছে এবং সংশয়ের মতো বহু স্রোতে। এখানে আমরা বুঝব শ্রীকৃষ্ণ কিভাবে এই সব অস্থিরতার মাঝেও মানুষের সত্যিকারের শক্তিকে জাগিয়ে তুলতে শেখান। মানুষের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন সে চায় মুহূর্তের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে যাক। সে চায় তার পথটা সোজা হয়ে উঠুক, পরিশ্রমটা কম হোক আর ফলটা খুব দ্রুত এসে পড়ুক। কিন্তু শ্রীকৃষ্ণের বাণী শেখায়, ফল কখনো আগে আসে না, আগে আসে পথ চলা। মানুষ যদি পথের প্রতি সম্মান না দেয়, তবে ফলকেও সম্মান করতে পারে না। যারা ফলের পিছনে ছুটতে ছুটতে পথ ভুলে যায়, তাদের সাফল্য খুব অস্থায়ী হয়। শ্রীকৃষ্ণ বলেন, কর্মই হল সত্যিকারের ধ্যান, সত্যিকারের উপাসনা ও সত্যিকারের আত্মসমর্পণ। মানুষ যখন তার কাজে পূর্ণ মনোযোগ দেয়, তখন তার মধ্যে জন্ম নেয় এক বিশেষ আলো, যে আলো তার পথকে পরিষ্কার করে, তাকে শক্তি, ধৈর্য ও গভীর বিশ্বাস দেয়। কর্ম যখন নিঃস্বার্থ হয়, তখন সেই কর্মই মানুষকে তার যোগ্যতার শিখরে পৌঁছে দেয়। কিন্তু অধিকাংশ মানুষ কাজের প্রতি নয়, কাজের ফলে বাধা পড়ে থাকে। তারা ভাবে, আমি এত করছি, কিন্তু ফল কোথায়? এই প্রশ্নই মনকে ক্লান্ত করে দেয়। আর মন যখন ক্লান্ত হয়, তখন তার শক্তি হারিয়ে যায়।
এই অবস্থাতে শ্রীকৃষ্ণ সহজ সত্য বলেন, মানুষের কাজ হলো চেষ্টা করা। ফল কখনো মানুষের হাতে থাকে না, কিন্তু ফল তার কর্মের ওপরই নির্ভর করে। আজ যে পরিশ্রম করা হচ্ছে তার প্রতিটি কণা একদিনই ফিরে আসে, তবে কবে বা কিভাবে বা কোন পথে আসবে তা মানুষ নির্ধারণ করতে পারে না। এই সত্যটা বুঝতে পারলে মানুষ তাড়াহুড়ো করে না, হতাশ হয় না, কারণ সে জানে পরিশ্রম কখনো বৃথা যায় না। কাজের প্রতি নিবেদন একজন মানুষের জীবনে গভীর শান্তি আনে, কারণ কাজ মানুষকে স্থিরতা দেয় এবং ভবিষ্যৎ নিয়ন্ত্রণের অযথা চিন্তা থেকে মুক্ত করে। যারা কাজে মন দেয় তারা খুব কমই হতাশ হয়, কিন্তু যারা ফল নিয়ে চিন্তা করে তারা সবসময় অস্থির থাকে। অস্থির মন কোনোদিনই সঠিকভাবে কাজ করতে পারে না। এখানে শ্রীকৃষ্ণ বলেন, যদি উদ্দেশ্য পরিষ্কার না থাকে তবে পথ চলা সব সময় টলমল করবে, কারণ উদ্দেশ্যই মানুষকে এগিয়ে নিয়ে যায়, পরিশ্রমকে অর্থপূর্ণ করে এবং মানুষের ভিতরে আগুন জ্বালায়। উদ্দেশ্যহীন মানুষ যতই প্রতিভাবান হোক, সে তার ক্ষমতার সম্পূর্ণ ব্যবহার করতে পারে না। উদ্দেশ্য পরিষ্কার থাকলে পথের বাধা ছোট হয়ে যায়। মানুষ তখন সামান্য ব্যর্থতাকে গুরুত্ব দেয় না, বরং প্রতিটি ব্যর্থতাকে শিক্ষায় রূপান্তর করতে শেখে। শ্রীকৃষ্ণ বলেন, ব্যর্থতার ভয় মানুষকে থামায়, কিন্তু ব্যর্থতা মানুষকে শেখায়। এই দুটোর পার্থক্য বুঝতে শিখতেই মানুষ পরিপক্ক হয়। মানুষ যতই বড় হোক, এক সময় তার মন ক্লান্ত হয়ে পড়ে। সম্পর্ক, আর্থিক চাপ, কর্মক্ষেত্র বা পরিবার বা নিজের অতিরিক্ত প্রত্যাশা, যে কোনো কিছুই মনকে ক্লান্ত করতে পারে। ক্লান্ত মন কাজ করতে চায় না এবং তখন মানুষ ভাবে, আমি আর পারছি না, আমার পরিশ্রম কোনো কাজে দিচ্ছে না। এই অবস্থাতেই মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, কারণ সিদ্ধান্ত নিতে লাগে শান্ত মন। শ্রীকৃষ্ণ বলেন, মনকে বিশ্রাম দাও, মনকে পরিষ্কার রাখো, অযথা বোঝা চাপিয়ে রেখো না। যে মন শান্ত নয় সে কখনো সঠিক পথে কাজ করতে পারে না। শান্ত মনেই মানুষ তার আসল শক্তির অনুভব করতে পারে। জীবনের প্রতিটি মুহূর্তে মন একদিকে অতীতের ভয়, অন্যদিকে ভবিষ্যতের দুশ্চিন্তায় দৌড়ায় এবং মানুষ তার বর্তমানকে হারিয়ে ফেলে। শ্রীকৃষ্ণ শেখান, বর্তমানেই সবকিছু আছে। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি, কিন্তু বর্তমানটাই তোমার হাতে। বর্তমানেই তোমার শক্তি এবং বর্তমান থেকেই সাফল্যের জন্ম হয়। মানুষ সবসময় ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা করে যে বর্তমানকে ব্যবহারই করতে পারে না। ভবিষ্যতের ভয় বর্তমান নষ্ট হয়ে যায়, অথচ ভবিষ্যতের সাফল্য বর্তমানের পরিশ্রম থেকেই তৈরি হয়। মনকে শক্তিশালী করার জন্য শ্রীকৃষ্ণ বলেন, আজ যা করতে পারো তা আজই করো। কাজ ফেলে রাখলে মন আরও চাপ অনুভব করে। আজকের কাজ শেষ করলে কাল নতুন কিছু করার শক্তি পাওয়া যায়। কার্যকর মানুষ আজই কাজে নামে, আর শুধু ভাবনাশীল মানুষ কাল নিয়ে ভাবে। এই অংশের শিক্ষা হল, শান্ত মন, পরিষ্কার উদ্দেশ্য ও নিষ্ঠাবান কর্ম, এই তিনটি একসাথে থাকলেই সাফল্য জন্মায়। এদের যে কোনো একটি কম থাকলে জীবন বিশৃঙ্খল হয়ে যায়।
ব্যর্থতাকে যারা ভয় পায় তারা কখনো বড় হতে পারে না, কারণ ভয় সেই জিনিস যা সামনে দাঁড়িয়ে থাকা সুযোগকেও অদৃশ্য করে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, ব্যর্থতার অর্থ হলো তুমি এখনও শিখছ, তুমি এখনও পথের শেষ প্রান্তে পৌঁছাওনি। তুমি থেমে গেলে ব্যর্থতা জিতবে, তুমি এগোলে ব্যর্থতা তোমার পায়ের তলায় পড়ে থাকবে। জীবনের প্রতিটি ভুল তোমাকে একটি নতুন সত্য শেখায়। তুমি যখন নিজের ভুলগুলোকে গ্রহণ করবে, তখন সেই ভুলই তোমাকে আর ভুল না করতে শেখাবে, আর ঠিক সেখান থেকেই সাফল্যের পথ খুলে যায়। ব্যর্থ মানুষদের একটা বড় সমস্যা হচ্ছে তারা নিজেকে অন্যের সঙ্গে তুলনা করে, আর ঠিক এর জন্যই তারা নিজেকে ছোট মনে করতে থাকে। শ্রীকৃষ্ণ বলেন, তুলনা করা মানেই নিজের শক্তিকে অপমান করা। তুমি অন্য কেউ নও, তুমি তোমার নিজস্ব পথে হাঁটছ। তোমার গতি, তোমার সময়, তোমার ফল সব আলাদা। যেদিন তুমি নিজের পথের ওপর বিশ্বাস করতে শিখবে, সেদিনই তোমার ভিতরের শক্তি ফুলের মতো ফুটে উঠবে। আর যখন এই শক্তি জেগে ওঠে, তখন হাজার ব্যর্থতা মিলেও মানুষকে থামাতে পারে না। কখনো কখনো পথ খুব কঠিন হয়ে যায়, সামনে আলো দেখা যায় না। তখন মানুষ ভাবে, যে কাজ শুরু করেছিলাম সেটা বন্ধ করে দিলে হয়তো ভালো হবে। কিন্তু কৃষ্ণ বলেন, যে পথ তোমার আত্মাকে ডাক দিয়েছে সেই পথ কখনো ভুল হতে পারে না। মাঝপথে থেমো না, থেমে গেলে পুরনো অবস্থায় ফিরে যেতে হবে, আর সেটা আরও বেশি কষ্টের। কৃষ্ণ বলেন, কঠিন পথই তোমাকে শক্তিশালী করে, সহজ পথ কখনো শক্তি তৈরি করে না। কঠিনতা মানেই তোমার বৃদ্ধি হচ্ছে, পরিবর্তন হচ্ছে, তোমার ভিতরের সামর্থ্য জেগে উঠছে। ব্যর্থতার আরেকটা বড় কারণ হলো অস্থিরতা। মানুষ তাড়াহুড়ো করে, সে চায় আজ চেষ্টা করব আর কালই ফল পাব। কিন্তু পৃথিবী কখনো এভাবে কাজ করে না। একটি বীজকে ফল দিতে সময় লাগে, একটি নদীকে পথ তৈরি করতে সময় লাগে, একটি মানুষকে সাফল্য অর্জন করতে আরও বেশি সময় লাগে। কৃষ্ণ বলেন, ধৈর্যই মানুষের অদৃশ্য অস্ত্র। যার মধ্যে ধৈর্য আছে তাকে কেউ পরাজিত করতে পারে না। ব্যর্থতার আগেই যে হাল ছেড়ে দেয়, সে কখনো জানতেই পারে না তার সাফল্য ঠিক কতটা কাছে ছিল। মানুষ যতদিন নিজের মনকে অশান্ত রাখবে, ততদিন ব্যর্থতা তাকে ভয় দেখাবে। মন শান্ত হলে ব্যর্থতাও শান্ত হয়, আর মন অস্থির হলে সাফল্য দূরে সরে যায়। কৃষ্ণ শেখান, চিন্তা কমাও, গভীর শ্বাস নাও, নিজের ওপর বিশ্বাস বাড়াও আর কাজ করো। এই চার জিনিস একজন ব্যর্থ মানুষকে রাতারাতি বদলে দিতে পারে। মানুষ ভাবে সাফল্য বিষয়ে বড় কিছু করতে হয়, কিন্তু না, সাফল্য তৈরি হয় প্রতিদিনের ছোট ছোট পরিবর্তন থেকে। আরও একটি গভীর সত্য আছে, যে মানুষ নিজের ভুলের দায় নিতে পারে না, সেই মানুষ কখনো বড় হতে পারে না। তুমি ভুল করবে, তুমি পথ হারাবে, তুমি ভেঙে পড়বে, কিন্তু সেই ভুলকে নিজের সাহস দিয়ে ঠিক করাই সাফল্যের আসল পরিচয়। কৃষ্ণ বলেন, যে নিজের ভুলকে দেখে সে জ্ঞানী, আর যেটা ঠিক করে সে সফল। ভুল করা অপরাধ নয়, ভুল ঠিক না করা অপরাধ।
ব্যর্থতাকে যদি তুমি শত্রু ভাবো, তাহলে সে তোমাকে ভয় দেখাবে, আর যদি তাকে শিক্ষক ভাবো, তাহলে সে তোমাকে শেখাবে কিভাবে আরও শক্তিশালী হতে হয়। কৃষ্ণের বাণীতে ব্যর্থতা হল জাগরণের সিঁড়ি। সাফল্যের দিকে প্রথম ধাপ হল ব্যর্থ হতে না ভয় পাওয়া। যে ভয়কে জয় করে সেই সফল। এটাই শ্রীকৃষ্ণের ব্যর্থতা থেকে সফলতার পথ। কৃষ্ণ শেখান, জীবন কখনোই সরল রেখার মতো চলে না। কখনো উঁচু, কখনো নিচু, কখনো আলো, কখনো অন্ধকার। এগুলোই জীবনের পথ। তাই কষ্ট এলে তা মেনে নিতে হবে, কারণ কষ্ট মানুষকে ভাঙতে আসে না, মানুষকে তৈরি করতে আসে। যে ব্যক্তি কষ্টকে ভয় না পেয়ে সামনে এগিয়ে যায়, সেই পরবর্তীতে আলো খুঁজে পায়। কিন্তু যে কষ্ট দেখেই পিছিয়ে যায়, তাকে জীবন বারবার সেই কষ্টই দেখায়। কৃষ্ণ বলেন, তোমার সামনে যত বড় ঝড় আসবে, তার চেয়েও বড় শক্তি তোমার ভেতরে আছে। তুমি শুধু তা জানো না। যতদিন না তুমি সেই শক্তিকে চিনবে, ততদিন তুমি নিজের সত্যিকারের মহত্বকেও চিনতে পারবে না। জীবনে যখন আমরা চেষ্টা করি এবং ফল পাই না, তখন আমরা ভাবি আমাদের চেষ্টা বৃথা গেল। কিন্তু কৃষ্ণ বলেন, কখনো কোনো চেষ্টা বৃথা যায় না। তোমার প্রতিটি চেষ্টা তোমাকে অভ্যন্তরে বদলে দেয়, তোমার মনকে শক্তিশালী করে, তোমার দৃষ্টিকে পরিষ্কার করে এবং তোমার ভবিষ্যতের জন্য পথ তৈরি করে। এই পরিবর্তনগুলো চোখে দেখা যায় না, কিন্তু একদিন তারা এমন একটা জায়গায় নিয়ে যায় যেখানে তুমি উপলব্ধি করবে, হ্যাঁ, এটাই সেই পথ ছিল, এটাই ছিল সেই পরিবর্তন। তাই কাজ করো নিঃস্বার্থভাবে, ফল নিজের সময় আসবেই। আরও একটা বড় সমস্যা হলো, মানুষ সাফল্যের পথকে সবসময় সহজ ভাবে। তারা ভাবে যে যারা সফল হয়েছে তারা নিশ্চয়ই কোনো অতিরিক্ত সৌভাগ্য পেয়েছে। কিন্তু কৃষ্ণ বলেন, সৌভাগ্য বলে পৃথিবীতে কিছু নেই, আছে শুধু প্রস্তুতি। তুমি যখন সত্যিকারের প্রস্তুত হবে, তখনই সাফল্য তোমার হাতে আসবে। তোমার ব্যর্থতা যদি এখনও শেষ না হয়, তাহলে বুঝবে তুমি এখনও সম্পূর্ণ প্রস্তুত নও। তোমার ভিতরে আরও পরিশুদ্ধি বাকি আছে। তুমি যত নিজেকে গড়বে, ততই তোমার ভিতরে আলো জ্বলবে। এই আলোই সাফল্যকে টেনে আনবে। সাফল্য কখনো প্রচেষ্টার কাছে হার মানে না। মানুষের জীবনে বড় এক বাধা হলো অতিরিক্ত চিন্তা। মানুষ কাজ না করে চিন্তা করে, পরিকল্পনা না করে ভাবে, সামনে না এগিয়ে নিজেকে পিছনে ধরে রাখে। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ অতিরিক্ত চিন্তা করে সে নিজের শক্তিকে নষ্ট করে। চিন্তা কখনো সমাধান দেয় না, চেষ্টা সমাধান দেয়। তুমি যদি সত্যি সফল হতে চাও, তবে চিন্তা কমাতে হবে আর কাজ বাড়াতে হবে। যখন তুমি কাজ করবে, তখন নিজেকে আগের তুলনায় বেশি শক্তিশালী মনে হবে, আর সেই শক্তি তোমাকে এগিয়ে নেবে। কৃষ্ণ আরও একটি গভীর সত্য বলেন, জীবনকে উপহার হিসাবে গ্রহণ করো। আমরা অনেক সময় আমাদের জীবনকে বোঝা মনে করি, কিন্তু আমাদের কাছে থাকা প্রতিটি মুহূর্তই আসলে একটি সুযোগ, একটি দরজা, একটি নতুন শুরু।
যে মানুষ এই মুহূর্তকে গ্রহণ করতে শেখে, সেই ভবিষ্যতের জন্য প্রস্তুত হয়ে ওঠে। মানুষ ভাবে ভবিষ্যতে সব ঠিক হয়ে যাবে, কিন্তু কৃষ্ণ বলেন, ভবিষ্যৎ ঠিক হবে তখনই যখন তুমি বর্তমানকে ঠিক করো। তোমার আজকের কাজই তোমার আগামী তৈরি করে। আরেকটি শক্তিশালী উপদেশ হলো রাগ থেকে দূরে থাকা। রাগ মানুষের বিচার ক্ষমতা নষ্ট করে, তাকে অস্থির করে তোলে এবং ভুল পথে নিয়ে যায়। একজন সফল মানুষ কখনো রাগ করে না, কারণ সে জানে রাগ তাকে দুর্বল করে দেয়। রাগের বদলে ধৈর্য শক্তি তৈরি করে। ধৈর্যই সেই শক্তি যা মানুষকে ভেঙে পড়া থেকে রক্ষা করে, এবং যে মানুষ ধৈর্য ধরে রাখতে পারে তাকে পৃথিবীর কোনো শক্তি পরাজিত করতে পারে না। কৃষ্ণ বলেন, নিজের লক্ষ্যকে কখনো চোখের সামনে থেকে হারিয়ে ফেলো না। অনেকেই চেষ্টা করে, পথ চলে, কিন্তু মাঝপথে অন্যদিকের আলো দেখে বিভ্রান্ত হয়ে যায়। তারা ভাবে এখানে হয়তো সাফল্য আছে, ওখানে হয়তো সহজ পথ আছে। কিন্তু সত্য হলো, যে পথ তোমাকে ডাক দিয়েছে সেটাই তোমার পথ। তুমি যদি সেই পথেই স্থির থাকতে পারো, তবে সাফল্য হবে বাধ্য। তুমি যদি মাঝপথে পথ বদলাও, তাহলে প্রতিবার আবার শুরু করতে হবে। আর যে বারবার শুরু করে সে কখনো শেষ পর্যন্ত পৌঁছাতে পারে না। কৃষ্ণ শেখান মানুষকে নিজের মধ্যে আস্থা রাখতে হবে, কিন্তু অহংকার রাখতে হবে না। অহংকার মানুষকে দুর্বল করে, কারণ অহংকারী মানুষ নিজের ভুল দেখতে পায় না, আর যে নিজের ভুল দেখে না সে কখনো উন্নতি করতে পারে না। বিনয়ী হলো সেই শক্তি যা মানুষকে উন্নতির পথ দেখায়। বিনয়ী মানুষ সব কিছু শিখতে পারে, সব কিছু গ্রহণ করতে পারে এবং নিজেকে প্রতিনিয়ত উন্নত করতে পারে। সফল মানুষ সবসময় বিনয়ী হয়, কারণ তারা জানে জ্ঞান কখনো সম্পূর্ণ হয় না। জীবন যত শেখায় ততই নতুন পথ খুলে দেয়। মানুষের সবচেয়ে বড় ভুল হলো অতীতের ব্যর্থতাকে ভবিষ্যতের পথে দাঁড় করিয়ে দেওয়া। কিন্তু কৃষ্ণ বলেন, অতীত হলো একটি বই, পড়া শেষ হলে তা বন্ধ করে রাখতে হয়। তুমি যদি অতীতের ব্যর্থতা বহন করে চলতে থাকো, তাহলে ভবিষ্যতের সাফল্যকে ধরতে পারবে না। তোমাকে শিখতে হবে ছেড়ে দিতে, ছেড়ে দিতে পুরনো কষ্ট, পুরনো ভুল, পুরনো ব্যর্থতা। যে যত বড় ছাড়তে পারে সে তত বড় পেতে পারে। সবশেষে কৃষ্ণ বলেন, কখনো হাল না ছাড়া মানুষই সফল হয়। পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যা সেই ব্যক্তিকে থামাতে পারে যার মন দৃঢ়, যার চেষ্টা সত্য এবং যার ধৈর্য অবিচল। সাফল্য সেই মানুষের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকে যে নিজের পথ ছাড়ে না, নিজের আলো নিভতে দেয় না, নিজের বিশ্বাস হারায় না। ব্যর্থতা যতই আসুক, কষ্ট যতই বাড়ুক, পথ যতই কঠিন হোক, যে থামে না সেই পৌঁছে যায় তার লক্ষ্যে। এটাই জীবনের প্রকৃত পথ। ব্যর্থতা থেকে উঠতে শেখা, বাধা থেকে এগোতে শেখা, অন্ধকারে আলো দেখতে শেখা। এই পথেই মানুষকে সাফল্যের চূড়ায় নিয়ে যায়। আর এই পথের প্রতিটি ধাপেই শ্রীকৃষ্ণের অমৃতবাণী আমাদের পথপ্রদর্শক হয়ে থাকে।
এই এতক্ষণ ধরে আমরা শ্রীকৃষ্ণের সেই গভীর বাণীগুলো বুঝলাম, যা জীবনের ব্যর্থতা, হতাশা, কষ্ট আর সংগ্রামকে জয় করার শক্তি দেয়। তুমি যদি সত্যিই এই কথাগুলো মন থেকে গ্রহণ করো এবং জীবনে প্রয়োগ করো, তাহলে তোমাকে আর কেউ থামাতে পারবে না। প্রত্যেক ব্যর্থতাই তোমার শক্তিকে বাড়াবে, প্রত্যেক বাধাই তোমাকে আরও দৃঢ় করে তুলবে। মনে রেখো, শ্রীকৃষ্ণ কখনো তোমাকে একা ফেলে দেন না। তুমি যত ছোট মনে করো নিজেকে, তার চোখে তুমি ততটাই শক্তিশালী। যদি এই ভিডিওটি তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ভক্তির পথকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাইক করো, শেয়ার করো আর কমেন্টে লিখে জানাও তুমি পরের কোন বিষয় শুনতে চাও। আর হ্যাঁ, এই ভিডিওটি হাইপ করতে ভুলো না, কারণ তোমার প্রতিটি সাপোর্ট আমাদের আরও নতুন নতুন প্রেরণাদায়ক বাণী তোমাদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। শ্রীকৃষ্ণ তোমার জীবনে আলো দিন, পথ দেখান আর প্রতিটি ব্যর্থতাকে তোমার সাফল্যের সিঁড়ি বানিয়ে দিন। জয় শ্রীকৃষ্ণ।